তাহলে আপনাকে জমি জায়গা, আপনাকে অর্থ সম্পত্তি কিছু দিয়ে দিই। বামন ভগবান বললেন, না না না, আমাকে এসবের কোনো প্রয়োজন নেই। কেন মহারাজ? বলে আমি একা মানুষ, একা এসব দিয়ে কি করব? ও একা তো, তাই কোনো বস্তুর দরকার হয়নি। তাহলে একটা কাজ করি, তথান্ন পেয়ম অথবা বিপ্রকন্যাম, আমাদের এখানে খুব ভালো ভালো ব্রাহ্মণ রয়েছে, ভৃগুবংশীয় ব্রাহ্মণ, তাদের কোনো ভালো কন্যা দেখে আপনার বিয়ে দিয়ে দিই। ঘরের মধ্যে যখন বউ আসবে, যখন ব্রাহ্মণী আসবে, আপনি আপ তখন জিনিসের ডিমান্ড হবে। বউ এসে যখন বলবে আমার জন্য লিপস্টিক এনে দাও, পাউডার এনে দাও, ক্রিম এনে দাও, আমার জন্য চেন এনে দাও, আপনি আপ তখন মহারাজ দরকার হবে। হ্যাঁ, এখন নেই বলে দরকার নেই। আপনি যদি বলেন বিয়ে দিয়ে দিই, বামন ভগবান বলছেন রাম রাম রাম, কি বলছো রাজন, আমি ব্রহ্মচারী মানুষ, আমাকে সংসারের মধ্যে বিষয়ের মধ্যে ঢোকাতে চাচ্ছ? না না, এসবও দরকার নেই, আমি তো সবসময় ঘুরে বেড়াই। হ্যাঁ, তাহলে একটা কাজ করি, গ্রামান সমৃদ্ধান স্তুরগান গজান বা রথাস্তথার্হত্তমসম প্রতীচ্ছ, আপনাকে তাহলে খুব সুন্দর একটা হাতি দিয়ে দিই, হাতির মধ্যে বসে ঘুরবেন। বামন ভগবান বলছে না না, তা লাগবে না, তাহলে একটা কাজ করি, একটা রথ দিয়ে দিই, সুন্দর ঘোড়া লাগিয়ে দিয়ে দেবো, রথের মধ্যে বসে ঘুরতে থাকবেন। বামন ভগবান বললেন তাও চাই না। সেই কি বলছেন, কিছু চাই না, কিছু তো নিতে হবে, আমার দুয়ারে এসেছেন, আমার যজ্ঞে এসেছেন, খালি হাতে যাবেন? বামন ভগবান বলছেন না না, খালি হাতেও যাব না, এসেছি যখন কিছু নিয়েই যাব। তাহলে বলুন না আপনাকে কি দেবো? বলে দেখো, দাঁড়াবার জন্য দুই পা জমি চাই, মাঝে মধ্যে একটু এদিক ওদিক করার জন্য তৃতীয় পা জমি চাই। তা যদি দিতেই হয় তাহলে পদানি ত্রিণি দত্তম মে সম্মিতানি পদামম, আমাকে তিন পক ভূমি দিয়ে দাও। রাজা বলি বললেন আমি কথা দিয়েছি, তিন পক কি? আপনি আমার থেকে গ্রাম নগর কিছু চেয়ে নেন? বলে না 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 না, শুধু তিন পক ভূমি দাও, দিতে পারবে? ঠিক আছে, আমি কথা দিলাম, তিন পক ভূমি, যেখান থেকে ইচ্ছা হয় সেখান থেকে মেপে নাও। বামন ভগবান বললেন এইভাবে নয়, তোমাকে সংকল্প করে দিতে হবে। হ্যাঁ, গোদান ভূমিদান, হ্যাঁ, সংকল্প করে দিতে হবে। কেন? দেখো, সময়ের কোনো ভরসা নেই। আজকে হয়তো তুমি ভূমিদান করলে মন্দিরের জন্য, বাবাজি খুব সুন্দর মন্দির তৈরি করে দিয়েছে, কালকে মহারাজ জমির দাম বেড়ে গেল, তোমার নাতিপতি কেস করে দিল, বাবাজি বেরো এখান থেকে, আমাদের জমি খালি করো। বেচারা বাবাজি যাবে কোথায়? তাই তো, যা কাজ করবে একদম পাকাপাকি কাজ করতে হবে, রেজিস্ট্রি। তা আগেকার দিনে তো রেজিস্ট্রি ছিল না কোর্টে, তখন সংকল্প হতো, তা সংকল্প করে দিতে হবে। বলি বললেন ঠিক আছে মহারাজ, তাই ঠিক, সংকল্প করে দেবো। সেবককে বললেন জল নিয়ে আসো।
এইদিকে যজ্ঞশালার মধ্যে দত্তগুরু শুক্রাচার্য বসে বসে সব শুনছেন, মনে মনে ভাবছেন এ আবার কেমন ব্রাহ্মণ, আমার শিষ্য এত কিছু দিতে চায়, সে কিছু নিতে চায় না, আর ঘুরিয়ে ফিরিয়ে সেই তিন পক ভূমি। মনে মনে ভাবলেন এটা কে একটু দেখি তো। সঙ্গে সঙ্গে মহারাজ দুটি নেত্র বন্ধ করে যখনই ধ্যান লাগিয়ে দেখেছেন, ওরে বাপরে, সামনে সাক্ষাৎ ভগবান শ্রীহরি দৌড়ে এসেছেন। এই সবাই রোচনে সাক্ষাৎ ভগবান বিষ্ণুরব্যয় কশ্যপোদিতের জাতা দেবানাম কার্য সাধক। আরে মূর্খ, এই বলি, একে কিচ্ছু দিবি না, যাকে সাধারণ ব্রাহ্মণ মনে করছিস না, সাধারণ ব্রাহ্মণ নয়, সাক্ষাৎ বিষ্ণুরব্যয়, স্বয়ং বিষ্ণুর অবতার। জানিস তিন পক ভূমির নামে তোর থেকে তিন লোক নিয়ে চলে যাবে, কিচ্ছু দিবি না একে। রাজা বলি যখনই শুনেছে সঙ্গে সঙ্গে হাত জোড় করে বললেন, গুরুদেব এই কি বলছেন, সত্যিই কি ইনি ভগবান? দেখুন শুক্রাচার্য জানে যে ইনি কে, ইনি হলো ভগবান। এই সবাই রোচনে সাক্ষাৎ ভগবান বিষ্ণুরব্যয়। ভগবান সবাইকে বলা যায় না, বলা যায়? শুক্রাচার্য অন্য কাউকে তো আজ পর্যন্ত ভগবান বলেননি। তার মানে শুক্রাচার্য জানে যে স্বয়ং শ্রী হরি হলেন ভগবান। তা শ্রী হরি ভগবান জেনেও তিনি অসুরদেরকে কেন শ্রী হরির সঙ্গে যুদ্ধ করায়? জেনেও কেন করায়? কেন? কেন কি তাতে যেন এই অসুরদের তাড়াতাড়ি উদ্ধার হতে থাকে। প্রেম সে বলো রাধে রাধে। রাজা বলি বললেন, গুরুদেব আপনি কি সত্যিই জেনে ফেলেছেন ইনি ভগবান? বলছে হ্যাঁ, গুরুর কথায় বিশ্বাস নেই, আমি বলছি ও ভগবান, ওকে কিচ্ছু দিবি না, তো সব নষ্ট করে দেবে, সব হরণ করে দেবে। বলি বললেন, গুরুদেব অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক যদি আজকে আমার কাছে হাত চেয়ে চাইতে এসেছে, আমি তাকে কিভাবে মানা করি? এই সৃষ্টির মধ্যে সবাই কি বলবে যে স্বয়ং ভগবান রাজা বলির কাছে চাইতে গেছিলেন আর বলি ভগবানকে মানা করে দিলেন? না না না, আজকে গোবিন্দকে দিতে গিয়ে যদি আমার সর্বস্ব শেষ হয়ে যায়, আমি তবুও পিছনে সরব না। শুক্রাচার্য কুপিত হয়ে গেলেন, দুষ্ট, তুই গুরুর কথা মানিস না, যাও অভিশাপ দিচ্ছি, তুমি শ্রীহীন হয়ে যাবে। গুরু অভিশাপ দিয়ে চলে গেলেন। কেন? গুরুর স্বার্থে আঘাত লেগেছে। হ্যাঁ, কেন শিষ্যের যদি সবকিছু চলে যায় তাহলে গুরুর দক্ষিণা তো মাইনাস হয়ে যাবে না? হ্যাঁ, শিষ্যের কাছে মাল থাকলেই তো গুরুকে মাল দেবে, মাল না থাকলে কি করে দেবে? প্রেম সে বলো রাধে রাধে। শিষ্য যদি গরিব হয় না, গুরুরা তার দিকেও তাকায় না। প্রেম সে বলো রাধে রাধে। আর শিষ্য যদি পয়সাওয়ালা হয়, দেখবে তার ঘরে এসে উঠবে, তার ঘরে খাবে, তারই মহারাজ কথা শুনবে, সে যা বলবে সেই চলবে। গরিবের তো ঘরে গুরুরাও যায় না। প্রেম সে বলো রাধে রাধে। ঠিক বলছি কি না? এটাই হলো সংসারের নিয়ম। হ্যাঁ, অভিশাপ দিয়ে দিলেন। গুরুর অভিশাপ স্বীকার করেছেন, কিন্তু তাও গোবিন্দকে ছাড়েননি রাজা বলি। আহা, গুরুকে ত্যাগ করেছেন, গোবিন্দকে ত্যাগ করেনি। গুরু যদি লোভী হয়ে যায়, গুরু যদি হরি বিমুখ হয়ে যায়, তখন এমন গুরুকেও ত্যাগ করে দেওয়া উচিত। খুব মন দিয়ে শুনবে কিন্তু। গুরুকে অত সহজে ত্যাগ করতে নেই। গুরুর মধ্যে যতই দোষ থাকুক না কেন, যতই দোষ থাকুক না কেন, তবুও গুরুকে ত্যাগ করতে নেই। কিন্তু গুরুকে কখন ত্যাগ করা যায়? গুরু যদি হরি বিমুখ হয়, গুরু যদি হরি বিমুখ হয়। শিষ্যকে যদি গুরু বলছে তোমাকে হরিভজন করতে হবে না, তোমাকে জপ করতে হবে না, তোমাকে সাধনা করতে হবে না, ঠাকুরের পুজো করতে হবে না, বুঝে যাবে গুরু নয়, এ হলো গরু। প্রেম সে বলো রাধে রাধে। সঙ্গে সঙ্গে ত্যাগ করে দেবে। রে মন হরি বিমুখন কো মুখ না হেরিয়ে, যে হরি বিমুখ তার মুখের দিকেও তাকাতে নেই, সে গুরু হোক, মাতা হোক, পিতা হোক, ভাই হোক, বন্ধু হোক। ভগবতী মীরা গোস্বামী তুলসীদাসের কাছে চিঠি লিখে পাঠিয়েছেন। কি লিখে পাঠিয়েছেন? গুরুদেব, আমি আর এই ঘরে থাকতে পারছি না। কেন? আমি ঠাকুর সেবা করতে চাই, আমি তো গোবিন্দের ভজন করতে চাই, কিন্তু এখানে ঘরের মধ্যে আমার শাশুড়ি, আমার ননদ, আমার দেওর, এরা আমাকে হরিভজন করতে দেয় না। মীরার স্বামী মারা গেছে তো, এরা সব বাধা দেয়, আমাকে কি করা উচিত, আমি কি করব? গোস্বামী তুলসীদাস জি উত্তর লিখে পাঠিয়েছেন, যাকে প্রিয় ন রাম বৈদেহি তজিয়ে তিনহি কোটি बैरी সম যদ্যপি পরম সনে। এই সংসারে যারা আমার রাধা গোবিন্দকে মানে না, যারা আমার রাম সীতাকে মানে না, যারা আমার ঠাকুরকে মানে না, যারা আমার ঠাকুরের সেবা করতে দেয় না, তারা যতই স্বজন হোক না কেন, যতই প্রিয়জন হোক না কেন, তাদেরকে শত্রুর সমান মনে করে সঙ্গে সঙ্গে ত্যাগ করে দেওয়া উচিত। প্রেম সে বলো রাধে রাধে। মীরা কিঞ্চিত দেরি করেননি, সঙ্গে সঙ্গে মীরা সব ছেড়ে দিয়ে শ্রীধাম বৃন্দাবন চলে এসেছেন। তাই তো? আর মীরা যদি না আসতো তাহলে আজকে মীরা মীরা হতো না, আমরা তাহলে আজকে মীরাকে জানতাম না। গোবিন্দের জন্য মীরা জগৎ ছেড়েছে, গোবিন্দের জন্য প্রহ্লাদ নিজের পিতাকে ছেড়েছে হিরণ্যকশিপুকে, আর গোবিন্দের জন্য আজকে রাজা বলি নিজের গুরুকে ছেড়েছে। প্রেম সে বলো রাধে রাধে।
সেবককে ডাকিয়েছে মহারাজ, গুরুদেব তো দন্দন করে রেগে চলে গেছে। সেবক জল নিয়ে এসেছে, যখনই জল হাতে নিচ্ছে জল আর পড়ে না, কমণ্ডলুর নালের মধ্যে মনে হয় কিছু আটকিয়ে আছে। ভগবান বলিকে বললেন, বলি মনে হয় কিছু আটকিয়ে গেছে। বলি বললেন, প্রভু আপনিই পরিষ্কার করে দেন। ভগবানের বগলে কুশের আসন ছিল, ভগবান কুশের আসন নিয়ে যখনই মহারাজ খোঁচা মেরেছে, কি হয়েছে আসলে শুক্রাচার্য সূক্ষ্মরূপ ধারণ করে সেই কমণ্ডলুর নালের মধ্যে ঢুকে বসেছিল। চোখ ফেড়ে ফেড়ে দেখছে বাইরে কি হচ্ছে। যখনই খোঁচা লেগেছে, লাগতেই একটা চোখ সেখানেই মহারাজ গোবিন্দায় নমো নমঃ। যখনই চোখ কানা হয়েছে, লাফ দিয়ে বাইরে বেরিয়ে জোরে জোরে চেঁচাচ্ছে, আমাকে কানা করে দিলে, কানা করে দিলে, তোমাকে আমি ছাড়বো না। ভগবান বললেন, শুক্রাচার্য খুব ভালো হয়েছিল তুমি এখান থেকে পালিয়ে গেছিলে, আবার ভিতরে ঢোকার কি দরকার ছিল? বলে আমি ভেবেছি ভিতরে ঢুকে গেলে আর দান ধর্ম হবে না। বলে মনে রাখবে, যে দান ধর্মে করে মানা, তাকে আমি এভাবেই করে দিই কানা। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য যে দান ধর্মের মধ্যে বাধা বিঘ্ন উৎপন্ন করে তাকে ভগবান এইভাবেই সাজা দিয়ে থাকেন। শুক্রাচার্যকে ভগবান দণ্ডিত করলেন। রাজা বলি হাতে জল নিয়ে সংকল্প করেছেন, সংকল্প করে গোবিন্দের চরণে যখনই অর্পণ করলেন, দেখতে দেখতে ভগবান বিশাল রূপ ধারণ করেছেন। সেই মহারাজ বিরাট রূপ ধারণ করে একটি চরণ উপরের দিকে তুললেন। উপরের দিকে তুলে মহারাজ সেই চরণ দিয়ে উপরের সাত লোক মেপে নিয়েছেন। একটি চরণ নিচের দিকে নামিয়েছেন, নিচের সাত লোক মেপে নিয়েছেন। রাজা বলিকে বললেন, বলি তোমাকে এবার নরকে যেতে হবে। কেন? তুমি কথা দিয়েছো তিন পক ভূমির, দুটি চরণ দিয়ে আমি চোদ্দ লোক মেপে নিলাম। বলি তো তিন লোকের রাজা, ভগবান চোদ্দ লোক মেপে নিয়েছে, এই তৃতীয় চরণ কোথায় রাখবো? বলি সঙ্গে সঙ্গে মহারাজ হাঁটু গেড়ে বসে গেছেন। দুটি হাত জোড় করে করবদ্ধ প্রার্থনা করে বললেন, প্রভু একটি কথা বলুন, এই সংসারে দান বড় না দানই বড়? ভগবান বললেন, নিশ্চয়ই দানই বড়, দানি না হলে দান আসবে কোথার থেকে, তাই তো? তাহলে প্রভু এই দানি তো নিজের সর্বস্ব দিয়ে দিয়েছে, কিন্তু নিজে তো বাকি আছে। পদম তৃতীয়ম কুরুশেষ্ণি মে নিজম, নিজের তৃতীয় চরণ আপনি আমার মস্তকে রাখুন। ভগবান সঙ্গে সঙ্গে বলির মস্তকে তৃতীয় চরণ রাখলেন। এই দৃশ্য দেখে তো প্রহ্লাদও থাকতে পারেননি, সঙ্গে সঙ্গে প্রহ্লাদ সেখানে প্রকট হয়ে গেছেন, দিব্য ভগবানের জয় জয়কার করতে লাগলেন। দেবতাগণ পর্যন্ত বলির এই সৌভাগ্য দেখে পুষ্পবৃষ্টি করছেন, জয় জয়কার করছেন। বলিয়ে বামন ভগবান কি। মনে হয় রাজা বলি নিজের সর্বস্ব গোবিন্দকে দিয়ে সাক্ষাৎ গোবিন্দকেই পেয়ে গেলেন। এই সংসারে কারোর মাথায় চরণ রাখা মানে কি? নিজেকে সমর্পণ করে দেওয়া। প্রহ্লাদ বলছেন, প্রভু এমন কৃপা তো আপনি আমার উপরেও করেননি, আমাকে আপনি কোলে নিয়েছেন কিন্তু আমার মস্তকে চরণ রাখেননি। প্রভু আমি যেন আমার এই বংশকে নিয়ে তোমার চরণ ছায়ায় থাকতে পারি।
তোমার এই চরণ ছাড়া কখনো করো না। ভগবান বললেন, প্রহ্লাদ, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার বংশে যে যে জন্মগ্রহণ করবে সে যতই বড় অত্যাচারী হোক না কেন, আমি তাকে নিজ হস্তে কখনো বধ করব না। বলিকে বললেন, বলি তুমি বর চাও, যা চাইবে তোমাকে তা দেব। বলি বলছেন, প্রভু যা চাইবো দেবেন তো? ভগবান বললেন, কথা দিলাম প্রভু, এই সংসারে আমাকে কোনো বস্তুর অভিলাষা নেই। হ্যাঁ, যদি দিতেই চাও তাহলে এমন বর দিও আমি যেন সবসময় তোমাকে নিজের চোখের সামনে দেখতে পাই। ভগবান বললেন, তথাস্তু, যাও, তাই হবে। আজ থেকে তুমি সুতল লোকে গিয়ে বাস করবে, আর মনে রাখবে আগামী মন্বন্তরে তুমি ইন্দ্র হবে। বলি কিছু চাইনি, আর ভগবান তাকে কি কি না দিয়ে দিলেন। একটা জীবন পেরিয়ে যায় মানুষকে একটা ঘর তৈরি করতে, আর ভগবান বলিকে একটি আলাদা লোক দিয়ে দিলেন, সুতল লোক। যেই ইন্দ্রপদ পাওয়ার জন্য মহারাজ কোটি কোটি জন্ম পর্যন্ত সাধকরা তপস্যা করে, ভগবান তাকে সেই ইন্দ্রপদ দিয়ে দিলেন। ভগবান কৃপা করেছেন। ভগবান যখনই যেতে লাগলেন, বলি চরণ ধরে নিয়েছে, প্রভু যাচ্ছেন কোথায়? বলে আমার কাজ হয়ে গেছে যাচ্ছি। বলে না না না, মনে রাখবেন আপনি কথা দিয়েছেন, সব সময় যেন আপনাকে সামনে দেখতে পাই। ভগবান বললেন, হ্যাঁ কথা তো দিয়েছি, তাহলে আপনি যাবেন কি করে? আপনাকে আমার সঙ্গেই যেতে হবে। ভগবান তো এবার বিপাকে পড়ে গেলেন, আচ্ছা কথা দিলাম। বলি সুতল্লোকে গেছে, নিজের সঙ্গে গোবিন্দকে নিয়ে চলে গেছে, বামন ভগবানকে। এখন মহারাজ ভিতরে গিয়ে মহলে প্রবেশ করেছে, ভগবান ভাবছেন আমাকেও নিয়ে যাবে, কিন্তু বলি কি করলেন, ঘরের দরজার মধ্যে বামন ভগবানকে সেখানে মহারাজ বসিয়ে দিয়েছে। বামন ভগবান বললেন, বলি ভিতরে নিয়ে যাবে না? বলে প্রভু ভিতরে কি করে নিয়ে যাব? আমি বলেছি না সবসময় যেন আপনাকে দেখতে পাই। ঠাকুর বললেন, হ্যাঁ হ্যাঁ সে তো কথা ঠিক বলেছ। তা বলে দরজাই তো এমন জায়গা যেখানে বেরোতে ঢুকতে সবসময় আপনাকে দেখতে পাবো। ভগবান বললেন, তাহলে সোজাসুজি কথা বলো যে আমাকে চৌকিদার বানিয়ে নিয়ে এসেছ। হ্যাঁ, আহা, তিন লোক হরণ করতে এসে আজকে ভগবান নিজে বলির এখানে হরিত হয়ে গেলেন, চৌকিদার হয়ে বসে আছেন। আহা, প্রবল প্রেম কে পালে পড়কর প্রভু কো নিয়ম বদলতে দেখা, আপনা মান টলে টল যায় ভক্ত কা মান ন টলতে দেখা। এটাই হলো প্রেম। হ্যাঁ, ভগবান এটাও ভুলে গেছেন যে আমি ভগবান। বলির এখানে চৌকিদার হয়ে বসে আছেন। আর বলিও দেখো কেমন ভক্ত, জেনে বুঝে চব্বিশ ঘন্টার মধ্যে দুইশো চল্লিশ বার ঘর থেকে বেরোয়, দুইশো চল্লিশ বার ঘরে ঢুকে। কেন? ঠাকুরকে যেন দেখতে।